হাঁসের মাংসের সাথে চালের রুটি খেতে এখন আর তিনশো ফিট যাওয়ার দরকার নাই। ভাইরাল ব্রিজের উপরে বিকাল বেলাতে এক আন্টি বিক্রি করে থাকে, তবে সমস্যা হলো শেষ হয়ে যায় সন্ধ্যার আগে। আসসালামু আলাইকুম, আজকে যাচ্ছি এক আন্টির হাঁসের মাংসের সাথে চালের রুটি ট্রাই করতে, যা কিনা চার দিন যাবত এক আন্টি ব্রিজের উপর বিক্রি করতেছে। তবে এত এত সাড়া পড়েছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই চালের রুটির সাথে হাঁসের মাংস খেতে। আপনারা আবার ভাইবেন না এই ব্রিজে, তবে ব্রিজটা অনেক সুন্দর ছিল। এরপর এই গ্রামের এত সুন্দর সুন্দর দৃশ্য দেখলে যে কেউ এই গ্রামে আসতে চাইবে, কারণ আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তারই সাথে নতুন একটা রাস্তা হয়েছে, এই রাস্তা হলে এখানে মানুষ এমনিই ঘুরতে আসবে। এরপর চলে আসলাম আমাদের নির্দিষ্ট গন্তব্যে, যেখানে কিনা বসে চালের রুটির সাথে হাঁসের মাংস ট্রাই করবো আজকে। তবে ব্রিজে এত এত মানুষ দেখে মনে হচ্ছে আজকে হয়তো চান্স পাবো না এখানে হাঁসের মাংস খেতে, কারণ ব্রিজে দেখলাম অনেক অনেক মানুষ ভিড় করতেছে, পার্সেলও নিতেছে বাসার জন্য, বাসায় গিয়ে পরিবারের সাথে একসাথে মিলে খাবে। তবে মাওলানা দুই ভাইকে পাওয়া গেছে যারা কিনা এখানে বসেই খাচ্ছে সুন্দর একটা পরিবেশে। তাই এই সুন্দর পরিবেশে বসে হাঁসের মাংসের সাথে রুটি খাওয়ার জন্য অনেক অনেক মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে। আমি ভেবেছিলাম হয়তো সবাই দোহা নবাবগঞ্জের মানুষই হবে, তবে অবাক হলাম মুন্সিগঞ্জ এবং মানিকগঞ্জ থেকেও এসেছে অনেকে।
আহ, ভাইরা কোথা থেকে আসছেন যদি একটু বলতেন?
ও, আমি গোবিন্দপুর থেকে আসছি।
গোবিন্দপুর থেকে। এটা গোবিন্দপুর নবাবগঞ্জের মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নবাবগঞ্জ থেকে, মানে নবাবগঞ্জ থেকে আসছেন। আপনি?
আমি আসছি ভাই বারোইখালি, শ্রীনগর থানা।
বারো বারো বড়ইখালী, ও বারোইখালী, বারোইখালী শ্রীনগর থেকে আসছে, বুঝেন তাহলে মুন্সিগঞ্জ মানিকগঞ্জের মানুষও তো আসে।
বার- হ্যাঁ, বারোইখালি, হ্যাঁ শ্রীনগর থানা।
বুঝলেনই তো, মুন্সিগঞ্জ মানিকগঞ্জ থেকে মানুষ আসতেছে এই আন্টির হাঁসের মাংসের সাথে চালের রুটি ট্রাই করতে। তাই তো সিরিয়াল পাচ্ছিলাম না অনেকক্ষণ যাবত, দুইবার করে চালের রুটি শেষ হয়ে গেছে। তাই তো রাসেল ভাই নিজে গিয়েছে আমাদেরটা ব্যবস্থা করার জন্য, আর এক ভাই কিন্তু নিজে সেখানে দাঁড়িয়ে থেকে হেল্প করতেছে আন্টিকে। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, ভাইকে ধন্যবাদ আমার নিজের পক্ষ থেকে। এরপরে আমাদের চালের রুটির সাথে হাঁসের মাংসটা পেয়ে যায় হাতে হাতে, তাই তো বসে পড়লাম আর কিছু না ভেবে। তবে সবচেয়ে ভালো লাগার দৃশ্যটা হলো রাসেল ভাই, আমি আর হলো ব্যস্ত খাদাক আমার ভাতিজা ফয়সাল একসাথে মিলে খাচ্ছি। তারই সাথে এত এত মানুষের ভিড়ে ব্রিজের উপর বসে খাচ্ছি, এটা এক অন্যরকম অনুভূতি। কারণ আমি এত এত মানুষের ভিড়ে কখনো হাঁসের মাংসের সাথে চালের রুটি ট্রাই করিনি, তাই একটু হলেও মনে হচ্ছে তিনশো ফিটে বসে হয়তো খাচ্ছি। তবে যেখানে বসেই খাই আলহামদুলিল্লাহ আন্টির কিন্তু ভালো সেল হয়, তাই তো প্রতিদিন পাঁচটা হাঁস সন্ধ্যার আগেই শেষ হয়। আর সেল না হওয়ার কিছু নাই, এত এত মানুষ নিজে সবাই বসে খায় এবং বাসার জন্য কিন্তু পার্সেল আকারে নিয়ে যায়। তাই তো আপনিও একদিন আমার মতো এসে ডায়ারকুম ব্রিজের উপরে বসে হাঁসের মাংস ট্রাই করতে পারেন সুন্দর একটা পরিবেশে। এখন আসেন লোকেশন। লোকেশনটা হলো ঢাকা দোহার এক নং আসন ডায়ারকুমে। সবাই কিন্তু চলে আসতে পারেন এই ভাইরাল ব্রিজে, শুধুমাত্র বিকাল বেলাতে হাঁসের মাংসের সাথে চালের রুটি ট্রাই করতে।